Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে ঠান্ডা তো মোটামুটি 3 থেকে 3.5 মাস হয়েই গেল, এখনও ঠান্ডাটা আছে, আরও 1 থেকে 1.5 মাসের মতো এরকম ঠান্ডাটা না থাকবে, তারপরে গিয়ে গরমটা শুরু হবে। অন্যান্য জায়গায় তো গরম শুরু হয়েই গেছে, তো এইখানে তো যেরকম ঠান্ডাটা ছিল তার মধ্যে এই সপ্তাহ থেকে দেখা যাচ্ছে পুরো বৃষ্টি, 3 দিনের মতো হয়ে গেছে বৃষ্টিটা শুরু হয়েছে, আর ঠিক সপ্তাহের প্রথম দিন থেকেই না বৃষ্টিটা শুরু হয়েছে। আর এখনও 2-3 দিনের মতো না বৃষ্টিটা হবে, তারপরে গিয়ে যেরকম ওয়েদারটা ঠিক হবে। আর বৃষ্টিটা না একদম মানে একভাবে হয়েই যাচ্ছে, কখনো একটুখানি জোরে বৃষ্টি হচ্ছে, কখনো একটুখানি আবার হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা যে থেমে যাচ্ছে সেরকম কিছু না। আর অন্যান্য কোনো কিছু অসুবিধা নেই, বিশেষ করে সকালবেলা যখন মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার ব্যাপার থাকে না, তখন একটুখানি না অসুবিধা হয়ে যায়, কারণ এইখানে না আলাদা করে স্কুলের গাড়ি হয় না, মানে স্কুল গাড়ি হলে সুবিধা হতো, বা মানে স্কুলের গাড়িতে মেয়েকে দিয়ে দিতাম তাহলে অসুবিধা হতো না, নয় নিজস্ব গাড়ি, আর না হলে বাচ্চাদেরকে মানে হেঁটে নিয়ে যাওয়ার যেরকম হয় সেরকমভাবে নিয়ে যেতে হবে। তো এইটাই হয়ে যাচ্ছে সব থেকে বড় সমস্যা সকালবেলার দিকটা। যে রুটিন কাজগুলো সেইগুলো তো চলতেই থাকবে। তো আমিও ভাবলাম ঘরের মোটামুটি সব কাজগুলো হয়ে গেছে, এখন থেকে আপনাদের সাথে গল্প করাও শুরু করি আর ভিডিওটা শুরু করি। আমাদের এখানে যে ইন্ডিয়ান স্টোরটা আছে না, সেটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, বাসে করে যেতে হয়, কারণ আবার বাস থেকে নেমে আবার কিছুটা হেঁটেও যেতে হয়। তো এখানে ইন্ডিয়ান স্টোরে যাওয়া মানে না আগে থেকে চিন্তা করে রাখতে হয় যে এই দিনকে ইন্ডিয়ান স্টোরে যাবো, কারণ তার জন্য আলাদা সময়ও বার করে নিতে হয়, কারণ সাথে সাথে তো যাওয়া সম্ভব হয় না। আর বেশ কিছু জিনিস না শেষও হয়ে গেছিলো, মানে কিছু জিনিস শেষ হয়ে গেছিলো আর কিছু জিনিস কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো এই জিনিসগুলো না এই দুদিনের কৌশিকের ছুটি ছিল, দুদিন খালি তার ইন্ডিয়ান স্টোরের জিনিস নিয়ে আসা নিয়ে যাওয়াতেই চলে গেছে। তো ভাবছি সেই জিনিসগুলো না একবারে গুছিয়ে রেখে দেবো, কারণ তার সাথে চাল আটা দুটোই আছে, চাল আটাটাও একদম শেষের মুখেই, তো ওই জিনিসগুলো একবারে জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেবো। আর এখন ইন্ডিয়ান স্টোরেতে ইন্ডিয়ান কিছু মশলার দাম এত বেড়ে গেছে, মানে চিন্তাই করা যায় না। আর এই জিনিসগুলো এমনই জিনিস যেগুলো প্রত্যেক দিনের রান্নাতে কম বেশি না ব্যবহার হয়েই যায়। তো ভাবলাম যে জিনিসগুলো এনেছি গুছিয়ে রাখবার আগে আপনাদের সাথে শেয়ার করে কী কী জিনিস ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসা হয়েছে। এখন সকালে টিফিনে না বেশিরভাগ দিনই না পোহা হয়ে যায়, আর পোহাটা মোটামুটি সপ্তাহে 2বার থেকে 3বার হয়ে যায়, একটু বেশি দরকার লাগে। তো একবারে না 1 কিলোর একটা না প্যাকেট নিয়ে আসা হয়েছে। 1 কিলোর প্যাকেটটা নিয়ে এলে মোটামুটি বেশ কিছুদিন মানে চলে যায়। তো এই মিডিয়াম সাইজের যে পোহাটা হয় সেটাই নিয়ে এসেছে কৌশিক। তো 1 কিলোর একটা প্যাকেট নিয়ে আসা হয়েছে। এগুলো মোটামুটি দামটা ঠিকঠাকই থাকে, এর দামটা খুব একটা বেশি বাড়ে বা কমে না। তো এই একটা প্যাকেট নিয়ে আসা হয়েছে, বেশ কিছুদিন এই পোহার প্যাকেটটা চলে যাবে। সকালে যেমন পোহাটাও হয়, আর মাঝে মধ্যে সকালের দিকে কিন্তু ইডলিও করি, উত্থাপম করি। আর এই দুটো জিনিস না আমি সুজি দিয়েই তৈরি করি, তো সুজিটাও সেই রকম অনেকটা বেশি পরিমাণে ব্যবহার হয়ে যায় সপ্তাহে যদি মোটামুটি ইডলি বা উত্থাপম করি। সেই জন্য এরকম না 1.5 কিলোর একটা সুজির প্যাকেট নিয়ে আসা হয়েছে। এই বড় প্যাকেটটাই না নিয়ে আসি, এটা নিয়ে এলে প্রথমত 1.5 কিলোর প্যাকেট বেশ অনেকদিন ব্যবহার করাও যায়, আর তার থেকে না এটা বেশ সস্তা হয়। আর 1.5 কিলোর একটা প্যাকেট পাওয়া যায়, আর একটা 500 প্যাকেট, মানে 500 গ্রামের প্যাকেটটা পাওয়া যায়। আমার 1.5 কিলোর প্যাকেটটাই মানে সস্তাও হয় আর অনেকটা দিন ব্যবহার করাও যায়। আর এই সুজির দানাগুলো দেখুন একটু না মানে দানা দানা আছে, মানে একদম না মিহি নয়। এর আগে না একটা মিহি দানার সুজিটা নিয়ে এসেছিলাম, সেটা খেতে না অতটা ভালো লাগছিল না। তো এখন কী করি একটুখানি মোটা দানার সুজিটা নিয়ে আসি, খেতে কিন্তু না বেশ ভালো লাগে। তো এখানে একটা 1.5 কিলোর একটা সুজির প্যাকেট নিয়ে আসা হয়েছে। দিনকে বিশেষ করে না যদি কোনো রকম ডাল করি তখন একটুখানি চিন্তা করতে হয় যে কোন ডাল করলে বেশ ভালো লাগবে খেতে। তো সেই জন্য একটা ছোলার ডালের প্যাকেট নিয়ে এসেছি 2 কিলোর। 2 কিলোর প্যাকেটটাই নিয়ে আসি, বড় প্যাকেটটা নিয়ে এলে সেই রকম অনেকদিন চলেও যায় আর একটুখানি দামটা একটুখানি সস্তাই হয়। তো এই একটা চানা ডালের প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর এখন না মেয়ে ওদিকে ছোলার ডালটা খেতে না বেশ ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি দিয়ে করি তো রুটির সাথে না বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এই জন্য একটা 2 কিলো ছোলার ডালের প্যাকেটটাও নিয়ে আসা হয়েছে। আর এর সাথে নিয়ে আসা হয়েছে দুটো প্লেন পাঁপড়ের প্যাকেট। দুটো প্যাকেট নিয়ে এসেছি। যখন কি বাড়িতে খিচুড়ি করি পাঁপড় দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভাজা পাঁপড় বা এখন ভাজাটা না করলেও একটুখানি ওভেনেতে একটুখানি হালকা করে সেঁকে নিই, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো এই দুটো পাঁপড়ের প্যাকেট নিয়ে আসা হয়েছে, মোটামুটি অনেক দিন চলে যাবে এই দুটো পাঁপড়ের প্যাকেট। এই সব কিছুর মধ্যে যে জিনিসটার দাম সব থেকে এখন এখানকার ইন্ডিয়ান স্টোরে বেশি সেটা হচ্ছে গোটা জিরে। এই যে 1 কিলো গোটা জিরে নিয়ে আসা হয়েছে, 1 কিলো গোটা জিরের দাম এখন এইখানে হচ্ছে 14 ইউরোর মতো। 14 ইউরো মানে ধরুন ওই 1300 1350 টাকার মতো হচ্ছে, মানে এই টাকাতে 1 কিলো মাংস হয়ে যাবে। দামে আমরা এখানে কিনছি গোটা জিরে। এখানে না এখন ইন্ডিয়ান স্টোরেতে বিশেষ করে গোটা জিরে গোটা মশলার দাম না একটু বেশি দাম হয়ে গেছে। আর আমি গোটাটাই নিয়ে আসি, কারণ গোটা জিরেটা নিয়ে এলে বাড়িতে আমি না এটা পাউডার করে তৈরি করে রেখে দিই রান্নায় ব্যবহার করার জন্য। কিন্তু এখন এইসব জিনিসের দাম এখন এত বেড়ে গেছে, আর এইসব জিনিসগুলো না কিনলেও না কেন প্রত্যেকদিন রান্নাতে এগুলো ব্যবহার করতেই হয়। তো এটাই চিন্তা করছি এখন গোটা মশলার দামে এখন 1 কিলো মাংস বেশ ভালো রকমভাবে কেনা যাবে। তো এই 1 কিলো গোটা জিরের প্যাকেট নিয়ে আসা হয়েছে। তো এই কয়েকটা ছোট প্যাকেট ছিল এগুলো নিয়ে আসা, আর তার সাথে চাল আর ডালটা এনেছি, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
এবার চাল আর আটাটা না গুছিয়ে রেখে দেবো। চালটা না এরকম যে বড় প্লাস্টিকের কন্টেনারগুলো আছে এইগুলোর মধ্যেই না রেখে দিই। অনেকটা যেহেতু চাল বা আটা থাকে তো এই দুটো জায়গার মধ্যে রেখে দিলে 10 কিলো 10 কিলো করে বেশ ভালো রকমভাবে জিনিসগুলো না রাখা যায়। আর এরকম বড় জায়গাতে রাখলে নিতেও না বেশ সুবিধা হয়, অনেকগুলো জায়গাও করতে হয় না। দুটোর মধ্যে 10 কিলো 10 কিলো করে 20 কেজি চাল বা আটা দুটো জিনিস না গুছিয়ে রাখাও যায়।
সুপার মার্কেট থেকে 3 ধরনের দুধের এরকম টেট্রা প্যাক নিয়ে আসি। একটা মেয়ের থাকে যেটা ক্যালসিয়াম দুধ থাকে, আর বাদ বাকি একটা দিয়ে আমি পনির করি সেই দুধও থাকে। তো সেইগুলি না জায়গা জিনিস জায়গায় গুছিয়ে রেখে দিলাম।
যেটা হয় সেটার একটা প্যাকেট আনা হয়েছে। এটা না ওটসের এটা আছে একটু না বড় সাইজের, 6টার মতো থাকে। তো এই একটা নিয়ে এসেছি। আর তার সাথে এবারে দেখলাম না গমের আটারও পাওয়া যাচ্ছে, তো সেটারও না একটা নিয়ে এসেছি, 10টার মতো থাকে। তো এটার সাইজটা একটু ছোট, সেই জন্য হয়তো 10টার মতো আছে। যাই হোক, তো এরকম বাড়িতে এনে রেখে দিলে না এমার্জেন্সি সময় না খুব মানে দরকার লেগে যায়। এটার মধ্যে যে কোনো ধরনের ভেজিটেবলস একটুখানি দিয়ে যে কোনো ধরনের র্যাপ তৈরি করে কিন্তু খাওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। আর বাইরে থেকে কিনতে হলো না, এইগুলো এমার্জেন্সির সময় না ভীষণ রকমভাবে না দরকার লাগে। তো র্যাপের প্যাকেট নিয়ে আসা হয়েছে, এর সাথে নিয়ে আসা হয়েছে ওটসের একটা প্যাকেট। মেয়ে তো সকালবেলার দিকে ওটস খেয়ে যায়, ওটস আর দুধটা খেয়ে যায়। আর আমি যখন উত্থাপম করি তখন না ওটস দিয়েও করি, খেতে না বেশ ভালো লাগে। তার সাথে একটু বেসন আর একটু সুজি মিশিয়ে দিই। তো ওটসের একটা বড় প্যাকেট নিয়ে আসা হয়েছে, মোটামুটি 1 মাস চলে যায়। আর যদি দরকার লাগে তখন তো একটা নিয়ে আসতেই হয়। তো এখন এটা যেহেতু আগেরটা যেহেতু এখনো রয়ে গেছে, তো এখন এটা খুলছি না, ওটা শেষ হয়ে গেলে তারপর এটা ব্যবহার করবো।
এইরকম ধরনের হেলথ ড্রিঙ্কসগুলো না বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে খেতে। এর মধ্যে না বিশেষ কোনো কিছু প্রিজারভেটিভ থাকে না, সেই কারণেই না নিয়ে আসি। এই আজকের যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে স্ট্রবেরি দিয়ে তৈরি করা। 12টার মতো এরকম ছোটো ছোটো কন্টেনার থাকে, সেইগুলোই না একটা অর্গানাইজারের মধ্যে রেখে দিলাম। এরকমভাবে রেখে দিলে না বেশ সুবিধা হয় নিতে, একটা জায়গার মধ্যে থাকলে নিতেও সুবিধা হয় আর এদিক ওদিক পড়েও যায় না। প্রত্যেক দিনের রান্নার সময় যে জিনিসগুলো আমরা ব্যবহার করি সেই জিনিসগুলো না আজকে ভাবছি পুরো গুছিয়ে রেখে দেবো, কারণ প্রত্যেক দিনের রান্নার সময় না এই কাজগুলো হয়ে ওঠে না, রান্নাও থাকে। আজকে হাতে সেরকম বিশেষ কাজও নেই, তো ভাবছি রান্না করে যে ছোটোখাটো যে টুকটাক কাজগুলো আছে সেই কাজগুলো না করে রেখে দেবো। চিনিটা ভর্তি করে রেখে দিয়েছি। আর এখানকার সুপার মার্কেটে না এরকম রোস্টেড তিল পাওয়া যাচ্ছে, তিলটা এনে রেখে দিয়েছিলাম। আর এরকম গ্লাস জারগুলো না বেশ ভালো হয়, আমি এই গ্লাস জারগুলো না ফেলে দিই না, এগুলো আবার না রিসাইকেল করে নিই। গ্লাস জার যেহেতু আলাদা করে বাজার থেকে আর কিনতে হয় না, একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে কোনো না কোনো জিনিস রেখে দেওয়াই যায়। প্রত্যেক দিনের রান্নাতে আমি কম বেশি না ব্ল্যাক পেপারটা ব্যবহার করি। প্রথমত মেয়ে ঝালের পরিবর্তে কাঁচা লঙ্কার পরিবর্তে এটাও দিই কিছু কিছু রান্নাতে। আর আমার কাছে এরকম ধরনের না আর একটা ক্রাশার ছিল, তার মধ্যে না পিঙ্ক সল্টটা রেখে দিতাম। মেয়ে সবে সবে যখন হাঁটা শুরু করেছিল, মেয়ের হাতে একটা পেয়ে যাওয়াতে তার হাত থেকে পড়ে একটা না ভেঙে গিয়েছিলো কাঁচের জিনিস। আর এগুলো না আর দেখতেও পায় না যে আর একটা কিনে এনে রাখবো, দেখতে না বেশ ভালো লাগে। আর ভাবলাম ব্ল্যাক পেপারের যে প্যাকেটটা সেটাও শেষ হয়ে গেছিলো, একটা আলাদা কন্টেনারের মধ্যে না রেখে দিলাম। আর ছোলার ডালের প্যাকেটটাও দেখলাম এটাই আছে, তো এটাও না ডালের জায়গার মধ্যে ঢেলে রেখে দিলাম।
আর যেহেতু নতুন বেসনের প্যাকেটটা ব্যবহার করব, পুরনো একটুখানি না বেসন রয়ে গেছিলো, সেটা এরকম একটা না প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। পুরনো বেসন যেহেতু সেটা না আগে ব্যবহার করে নেবো, সেই জন্য নতুন বেসনটা আগে ঢেলে নিয়ে তারপরে পুরনো বেসনটা রাখবো, কারণ বেসন ব্যবহার করার সময় পুরনো বেসনটা না আগে ব্যবহার হয়ে যাবে। আমি যদি কোনো কিছু নতুন প্যাকেট ব্যবহার করি তাহলে পুরনো যদি কোনো জিনিস থাকে না সেটা এরকমভাবে আলাদা জায়গায় ঢেলে রেখে দিই, ব্যবহার করার সময় সেই জিনিসটা আগে না ব্যবহার হয়ে যাবে। আর সোয়াবিনের প্যাকেটটা যেহেতু পুরনোই ছিল সেই জন্য পুরনো সোয়াবিনটা আর আলাদা জায়গায় ঢেলে রাখলাম না, যেহেতু একই প্যাকেটের যেহেতু জিনিসটা ছিল। একদিন আগেই না আমি চিন্তা করে রেখে দিয়েছিলাম কিচেনে যে ছোটোখাটো কাজ আছে বা যেগুলো গ্রসারি এসেছে বা ইন্ডিয়ান স্টোর থেকে যে জিনিসগুলো এনেছে সেই জিনিসগুলো গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। এরকমভাবে আগে থেকে একটা চিন্তা করে রেখে দিলে যে পরের দিনের কী কী কাজ আছে সেই কাজটা করতেও না বেশ সুবিধা হয়, আর খুব বেশি তাড়াহুড়ো করতেও হয় না। হ্যাঁ, হয়তো সব সময় সব কাজটা ঠিক সময়ের মধ্যে হয় না, বা যেটা চিন্তা করে রাখি সেই কাজটা ঠিক সময় শেষ করা যায় না, তবুও একদিন আগে থেকে বা যদি এরকম টু do list করে রাখা থাকে তাহলে কাজটা ঠিক সময়ের মধ্যে শেষও হয়ে যায় আর খুব বেশি তাড়াহুড়ো করতে হয় না। সব জিনিসগুলো গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এরকমভাবে গোছানো থাকলে যে কেউ কিন্তু দরকারি জিনিসটা খুব সহজেই কিন্তু পেয়ে যাবে। ওপরে যে জিনিসগুলো রেখে দিয়েছি একটু বেশি পরিমাণে যে জিনিসগুলো থাকে সেগুলো আমি ওপরে রেখে দিচ্ছি। আর এখানে রাখা থাকে প্রত্যেক দিনের ব্যবহারের ডাল। আর এখানে টুকটাক যে জিনিস এরকম নানা ধরনের সিডস রাখা আছে, দু ধরনের চিনি, চা, র্যাপের প্যাকেটগুলো না আমি এইখানেই রেখে দিয়েছি। আর যে ডিবেটা দেখছেন সেটার মধ্যে কোনো কিছু নেই, এটা রেখে দিয়েছি, যদি কোনো কিছু রাখার যায় তো এটার মধ্যে আমি রেখে দেবো। আর এখানে রাখা আছে দু ধরনের দুধ আর গোটা মশলাগুলো সেগুলোই আমি এখানে রেখে দিয়েছি। আর এখানেও কিছু দুধের প্যাকেট রাখা আছে। তো আমি আমার প্যান্ট্রিটা এরকমভাবে গুছিয়ে রাখি, যে কেউ ব্যবহার করুন না কেন খুব সহজে কিন্তু দরকারি জিনিসটা সে পেয়ে যাবে।
জিনিসগুলো শেষ হয়ে গেছিলো সেগুলো তো গুছিয়ে রেখে দিলাম। আর যে জিনিসগুলো গোটা প্যাকেট আছে সেইগুলো তো এখন অন্য কোনোভাবে রাখা যাবে না, তো সেইগুলো রাখার জন্য না আমি এই যে এইরকম ধরনের বড় যে বাস্কেটগুলো হয় এইগুলো না ব্যবহার করি। এই জিনিসগুলো আমি না নিয়ে এসেছি এরকম ধরনের গ্রসারি রেখে দেওয়ার জন্য, এক্সট্রা যেগুলো থাকে সেইগুলো রেখে দেওয়ার জন্য। আমার কাছে এইরকম চাল আটা ছাড়া এক্সট্রা আরও দুখানা তিনটে আছে, দুটো এরকম বড় সাইজের আর একটা ছোট সাইজের আছে। তো এটার মধ্যে যখন যে জিনিসগুলো দরকার লাগে আমি নিয়ে নিই, বেশ বড় হয় আর অনেক কিছু জিনিসও না রাখা যায়। আমি এইগুলো না একটা একটা করে কিনেছিলাম এরকম ধরনের গ্রসারি রাখার জন্য, কারণ সব জিনিস তো আর ওইরকম প্রত্যেকটা জায়গায় ডিবের মধ্যে রাখা সম্ভব হয় না। কিছু কিছু জিনিস থাকে এরকম লুজ, সেইগুলো রাখার জন্যই না এরকম ধরনের বড় বাস্কেটগুলো কিন্তু বেশ দরকারি। তো এখানে রেখে দিয়েছি এই যে সুজির প্যাকেট, চিড়ের প্যাকেট যেগুলো এক্সট্রা মানে রয়ে গেল এখন, সেগুলো এটার মধ্যে রেখে দিলে দরকারের সময় এখান থেকে নিয়ে নেওয়া যাবে। সাদা চিনিটা তো একদম কমই ব্যবহার করা হয়, তো একটা প্যাকেট কবে থেকে আনা রাখাই আছে, তো এখন দেখছি এটা দরকার লাগছে না, তো এখন এটা না এর মধ্যেই রেখে দিলাম। যখন কোনো সময় মিষ্টি তৈরি করব তখন এটা না বার করে নেবো। আর যে টুকটাক যে জিনিসগুলো সেগুলো না এটার মধ্যেই রেখে দিচ্ছি।
পোস্তটাও না শেষ হয়ে গিয়েছিলো, তো এইটার মধ্যে না আমি পোস্ত ছোটোখাটো জিনিসগুলো রেখে দিয়েছিলাম, তো দুটো পোস্তর প্যাকেটও না বার করে নিয়েছি, তো এটা রেখে দেবো। এখানে এরকম না ছোটো 100 গ্রামের প্যাকেটগুলোই পাওয়া যায় পোস্ত, তো এইটাই নিয়ে আসে, একসাথে কয়েকটা নিয়ে চলে এলে বেশ কয়েকটা মাস না মানে ব্যবহার করা যায়। তো এটা ভাবলাম যে হাতের কাছে যখন পেয়ে গেছি এটাও না বের করে রেখেছি পোস্ত দুটো প্যাকেট।
আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকবে। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।